আজকের নির্বাচন দুই হাজার ছাব্বিশ সন, সারা দেশের চোখ এমন একটি প্রশ্নে, কার হাতে যাচ্ছে ক্ষমতা, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? যদিও Jamat এবার এগারো দলীয় জোটের হয়ে লড়ছে, তবুও প্রতীকী অর্থে লড়াইটা এই দুই শক্তির। বিভিন্ন কেন্দ্রে থেকে আসা প্রাথমিক তথ্য ও জনমত জরিপ বলছে, দীর্ঘ কয়েক দশক পর বাংলাদেশে এমন হাড্ডাহাড্ডি লড়াই আর দেখা যায়নি। bnp না Jamat, কে এগিয়ে আস? চলুন জেনে নিই আমার এই ভিডিও থেকে। বন্ধুরা, ভোটের আগে আসা আইএলডি এর জরিপটি একবার দেখুন। এখানে বলা হয়েছে bnp নেতৃত্বাধীন ভোট পেতে পারে চুচল্লিশ দশমিক এক পার্সেন্ট ভোট, আর Jamat নেতৃত্বাধীন এগারো দলীয় জোট পেতে পারে তেতাল্লিশ দশমিক নয় পার্সেন্ট ভোট, মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট এর ব্যবধান। অর্থাৎ লড়াইটা সুইয়ের ডগা দিয়ে চলছে। বিশেষ করে রাজশাহী চার এবং বরগুনা ছয় আসনের মতো হাই ভোল্টেজ আসনগুলোতে দুই দলের প্রার্থীরা একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়ছে। এবারে নির্বাচনে বড় এক্স ফ্যাক্টর হলো জেনজি বা তরুণ ভোটার। পরিসংখ্যানে দেখা গেছে প্রায় সাতত্রিশ পার্সেন্ট তরুণের প্রথম পছন্দ হচ্ছে Jamat। অন্যদিকে আওয়ামী লীগের একটি বড় ভোট ব্যাংক এবং নতুন আশ্রয় খুঁজছে। জরিপ বলছে এই ভোটের প্রায় অর্ধেক বিএনপির দিকে গেলেও তিরিশ শতাংশেরও বেশি যাচ্ছে ইসলামীপন্থী দলগুলোর দিকে। এই ভোট ভাগাভাগি আজকের ফলাফল পাল্টে দিতে পারে। লড়াইয়ের মূল কেন্দ্রবিন্দুতে বরগুনাকে বলা হতো বিএনপির দুর্গ, কিন্তু এবার সেখানে জামাতের শক্তিশালী প্রচারণা সমীকরণ বদলে দিয়েছে। আবার রাজধানীর ঢাকা পাঁচ আসন এবং ঢাকা সতেরো আসনের Tareque Rahman বনাম শফিকুর রহমানের অদৃশ্য লড়াই আজ সবার আলোচনার বিষয়। ভোট গণনা শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এই অল্প ব্যবধানের লড়াইয়ে শেষ পর্যন্ত যার ভোট ম্যানেজমেন্ট ভালো হবে, বিজয়ী হাসি তারাই হাসবে। শেষবারের মতো একটা কথা বলতে চাই, আপনার এলাকায় কি bnp এগিয়ে নাকি Jamat, নাকি অন্য কোনো চমক দেখছেন? দ্রুত কমেন্ট করে আমাদের জানান। আমরা প্রতি মুহূর্তের ফলাফল বিশ্লেষণ করে নিয়ে আসছি। পরবর্তী আপডেট মিস করতে না চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হচ্ছে একটু পরেই। ধন্যবাদ।